তাহলে বর্তমান পৃথিবীতে মানুষকে শাসন করার জন্য যারা আইন বানায়, ওরা মূলত আইন বানাবার অধিকারই রাখে না, ওরা আল্লাহর অধিকারের উপরে হস্তক্ষেপ করে। ঠিক নয় কি? এবার আপনাদের কাছে আরো প্রশ্ন, একজন গোলাম আরো গোলামদের জন্য অথবা মানুষ মানুষের জন্য আইন বানাবে, মানুষ মানুষের বানানো আইন অনুযায়ী চলবে, এটা কি মানুষের জন্য ইজ্জতের না বেইজ্জতির? কেন? সেও গোলাম, আমিও। মানুষের জন্য, মানবতার জন্য ইজ্জতের হলো সে তার মালিকের আইন মেনে চলবে। মানুষ মানুষের আইন মেনে চলবে, এটা মানুষের জন্য স্বাধীনতা নয়, এটা মানুষের জন্য পরাধীনতা। গোটা মানবতার জন্য স্বাধীনতা হলো গোটা মানবতা তার মালিক আল্লাহর আইন মেনে চলবে। এতটুকু কথা যদি বুঝে থাকেন তাহলে কি আমরা একমত হতে পারলাম? গোটা পৃথিবীতে আল্লাহর আইন বাদ দিয়া যে সকল মানুষ মানুষের জন্য আইন বানায়, তারা গোটা মানবতাকে, গোটা পৃথিবীর মানুষকে পরাধীন করে রেখেছে। গেছেন কি আপনারা? আছেন? হ্যাঁ জি, বাড়ি যেতেন না? এবার দেখুন, যে মানুষ এখন আল্লাহর ক্ষমতা নিয়ে মাতবাড়ি করে, টানাটানি করে, যার ক্ষমতাই নাই আইন করার, তারা আইন করে। দেখা যায় অধিকাংশ ক্ষেত্রে যেই মানুষদের জন্য ওরা আইন বানায় ওরা মোটামুটি ভালো আছে, যারা আইন বানায় তারা তাদের থেকে বেশি অপরাধী। আমি কথাটা মনে বুঝাতে পারিনি। যাদের জন্য মানুষ আইন বানায় তাদের অপরাধ থেকে যারা আইন বানায় তারা বড় অপরাধী। যেমন গ্রামে দেশে যারা চুরি করে, ডাব চুরি করে, নারিকেল চুরি করে, সুপারি, মুরগি, হ্যাঁ, সব মিলাইও তো ৫,০০০ টাকার মাল হবে না। আর যারা পৃথিবীতে মানুষের জন্য আইন বানায় এদের অধিকাংশগুলোই এক কলমের খোঁচায় ১০,০০০ কোটি টাকা চুরি করে নিয়ে যায়। তাহলে বড় অপরাধীকে যারা আইন বানায়, বড় চোরকে। তাহলে যাদের জন্য আইন বানাইলো তারা তো তার অপরাধের তুলনায় এই মুরগি চুরি, ডাব চুরি, এটা তো কোনো অপরাধ নাই মনে হয় আপনার এখানে। ১০,০০০ কোটি টাকার তুলনায় মুরগি ডাব চুরি তো এটা কোনো চুরি। তাহলে যে এত বড় চোর সে তো আইন করা তো দূরের কথা, লজ্জায় তো সে মানুষকে মুখ দেখানোর দরকার কথা না।
এক লোকে ব্যাংক থেকে টাকা উঠানোর জন্য চেক বইতে লিখছে 1 কোটি টাকা মাত্র। ব্যাংকের নিয়ম হলো আপনি যত টাকাই লেখেন কি লেখা লাগে, তো উনি লিখছে 1 কোটি টাকা। তো আরেক লোকে গেছে 5,000 টাকা উঠাইতে, উনি দেখছে যে ওই লোকে লিখছে কি 1 কোটি টাকা। তো হে যে 5,000 টাকা উঠাইব সে লিখছে 5,000 টাকা কিছুই না। বুঝেন নাই? এখন এটা যখন গেছে ম্যানেজারে কয়, এটা কি লিখলেন আপনি? এই জাতীয় লেখা তো আমার এই ব্যাংকিং জীবনে আমি আর কখনো দেখি নাই। এটা ব্যাখ্যা কি? এটা কেন লিখলেন? এটা কি আমাদেরকে ইনসাল্ট করলেন? কয় না স্যার, ওই যে শিল্পপতি উনি লিখছে 1 কোটি টাকা মাত্র। তা আমি ডর, আমি চিন্তা করলাম 1 কোটি যদি মাত্র হয় তা আমার এটা তো কিছুই না, তা আমি এটাই লিখছি। যে দেশে 10,000 কোটি টাকা চুরি করার পরেও কিছুই না, এই দেশে ডাব চুরি, সুপারি চুরি, নারকেল চুরি, এটা করে নোবেল পুরস্কার দেওয়ার দরকার। এটা করে হয়নি আমার কথাটাই নাকি? আমার ভাইয়েরা, বরং পৃথিবীতে যারা এখন মানুষের জন্য আইন বানায় তারা অপরাধীদের গডফাদার, তারা অপরাধের সাগরে ডুবে আছে। এই পৃথিবীতে একটা গরু একটা গরুর আইন মানে না, একটা গাধা একটা গাধার আইন মানে না, একটা কুকুর একটা কুকুরের আইন মানে না, একটা শুকর একটা শুকুরের আইন মানে না। আশরাফুল মাখলুকাত মানুষ তার মতো আরেকজন মানুষের আইন মেনে চলবে, সে আইনের জন্য মিছিল করবে, মিটিং করবে, সংগ্রাম করবে, জীবন দিবে, আন্দোলন করবে, এটা মানবতার জন্য সবচেয়ে লজ্জাজনক। ঠিক নয় কি? তাহলে আমরা কি একমত হতে পারলাম যে মানুষ মানুষের আইন দিয়ে অপরাধ মুক্ত করা যাবে না? সমাজ এবং রাষ্ট্রকে অপরাধ মুক্ত বানাতে হলে কার আইন লাগবে? আরো জোরে বলুন, কার? কথাগুলো কি চিন্তা করছেন আপনারা? এই পৃথিবীতে মানুষ যত কিছু আবিষ্কার করে, সব আবিষ্কারক তার আবিষ্কৃত বিষয়ের ব্যবহার বিধি বলে দেয়।
যেমন মোবাইল, এটা যারা আবিষ্কার করলেন ওরা বলে দিলেন টাচ মোবাইল চালাতে হলে এই ডিসপ্লে না, ডিসপ্লেতে টাচ করা লাগবে না, বরং পিছনে টাচ করলেই চলবে। ও মাথা লাড়ে কহ, এইখানে আছে বলে মনে হয় না। কোন জায়গায় টাচ করা লাগবে? এখন যদি কেউ বলে পিছনে টাচ করে, এটা নিয়ম না অনিয়ম? চলবে না? চলবে না। কেন? নিয়মের বাহিরে। এই মাহফিল কমিটি হ্যান্ডবিল বানালো, এটার ব্যবহার বিধি কি নাই? এটা স্টেজে এক কপি রাখা লাগবে, প্রচারের সময় সিএনজিতে মানুষের হাতে হাতে দেওয়া লাগবে, ঠিক না? এটার থেকে যেটা বড় ওটার জন্য পোস্টার লাগানোর জন্য একটা নিয়ম আছে না নাই? এই পৃথিবীতে প্রত্যেকটি আবিষ্কৃত সৃষ্টি জিনিস ব্যবহারের জন্য একটা নীতিমালা আছে। কোন জিনিস নীতিমালা ছাড়া পৃথিবীতে নাই। আপনাদের কাছে কি মনে হয় আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে সৃষ্টি করে কোন নীতিমালা দেওয়া ছাড়া এমনি খামোখা ময়দানে ছেড়ে দিয়েছে? বিষয়টা কি এরকম? কথা বলেন, বিষয়টা কি এরকম? আমাদের জন্য তিনি কোন নীতিমালা কি দেন নাই? ট্রেন কি চিনেন? ট্রেন ওরা চিনে না মনে হয়। আজকে মাহফিলে অনেক যুবক, কিন্তু আওয়াজ একেবারে বুড়ার মতো, আল্লাহ ভালো। ট্রেন কি চিনেন? ট্রেন যিনি বানালেন তারা নীতিমালা দিলেন, এই ট্রেন চালাতে হলে দুই লাইনের লোহার সমান্তরাল রাস্তা লাগবে। বলুন তো, এটা কি ট্রেনের জন্য সঠিক রাস্তা না ভুল রাস্তা? হ্যাঁ, সঠিক রাস্তা। আপনাদের এখানে বাস স্টেশন কোন জায়গায়? মাইজদিতে একটা ট্রেন বাস রাস্তায়। এই ট্রেনটা খুবই চমৎকার। ড্রাইভিং সিটে যিনি বসা তিনি খুবই অভিজ্ঞ। ট্রেন চলার জন্য যে ফুয়েল, তেল, জ্বালানি দরকার সেটাও পর্যাপ্ত আছে। ট্রেনটা কি চলবে? কেন তেল নাই? কি লাইন নাই? লাইন তো আছে, বাস না চলে, লাইন তো আছে। আপনি বলেন লাইন নাই কেন? এটা তো ভুল বলা। লাইন তো আছে, এটা ভুল লাইন। ট্রেনটা যে মাঝ দিতে দাঁড়ানো কোনো লাইন ছাড়া, রাস্তা তো আছে না রাস্তা নাই? আমি আপনাদেরকে মনে হয় বুঝতে পারছি না। একটা রাস্তা এখানে আছে না, এরপরে চলবে না কেন? রাস্তাটা ট্রেনের জন্য সঠিক নয়, এটা ট্রেনের জন্য ভুল রাস্তা। ঠিক আছে কথা?
যে ড্রাইভার ট্রেনটাকে বাস রাস্তায় মাইজ দিতে চালাবার জন্য আপ্রাণ চেষ্টা করছে, মাথার ঘাম পায়ে ফেলে পুরা ঘর্মাক্ত ক্লেলাক্ত হয়ে গেল। আপনারা দেখে ওই ড্রাইভারের চেষ্টাকে দেখে ওকে সুস্থ বলবেন না পাগল বলবেন? হ্যাঁ, কেন? অপরাধ একটাই, সে ট্রেনটাকে ভুল রাস্তা চালাবার কি করতেছে। আরো কিছু মানুষ ড্রাইভারকে সাপোর্ট করছে, বলছে তোরা তুই চালা, আমরা আছি, মোল্লাগো কথা শুনেছি, আমরা দেশের মালিক, আমগো কথা দেশ উড়েও, আমরা দেশের মাও বাপও, আমরা দিনের কাম রাত্রে করি, রাত্রের কাম দিনে করি, কোনটা আমরা না পারি, তুই সালা প্রয়োজন আমরা কি দিব, পিছন দিয়ে ধাক্কা দিব। আপনাকে শুধু ড্রাইভারকে পাগল বলবেন না যে এই পাগল ড্রাইভারকে সাপোর্ট করছে তাদেরকে বলবেন। তাহলে পাগলকে যারা সাপোর্ট করে, সমর্থন করে, ওদেরকেও সুস্থ মানুষেরা পাগল বলে। কথা বলে না কেন, ঠিক কি নয় কি? আমার আপনার স্রষ্টাকে আসতে বলেন, আরো জোরে বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালাকাদ খালাকনাল ইনসানা মিন সুলালাতিন মিন তিন। আমি মানুষকে মাটির নির্যাস থেকে সৃষ্টি করেছি। মানুষ সৃষ্টির উৎস হলো এক ফোঁটা পানি। ইয়াখরুজু মিন বাইনিস সুলবি ওয়াত তারাইব, যে পানিটা নারীর বক্ষদেশ পুরুষের পৃষ্ঠদেশ থেকে সবেগে বিনির্গত হয়। পৃথিবীর কোন মার্কেটে যার কোনো দাম নাই, ফ্রি দিলেও কেউ নিবে না। নারী পুরুষের দেহ থেকে বের হলে পরে গোসল ফরজ হয়ে যায়। এমন এক ফোঁটা পানি আমার আপনার জন্মের সূচনা। চিকিৎসা বিজ্ঞানীরা গবেষণা করে বলেন, চিকিৎসা বিজ্ঞানীরা গবেষণা করে তথ্য দিলেন, নারী এবং পুরুষের মিলনের ফলে যে শুক্রাণুটা মায়ের জরায়ু থেকে প্রতিযোগিতা করে রওনা হয়, আমি আপনি মায়ের যে জায়গায় ছিলাম ওটাকে আরবিতে রেহেম বলে, বাংলায় জরায়ু বলে। চিকিৎসা বিজ্ঞানীরা আবিষ্কার করে বলেছেন, নারী এবং পুরুষের মিলনের ফলে যে শুক্রাণুটা মায়ের জরায়ুর দিকে, রেহেমের দিকে প্রতিযোগিতা করে রওনা হয়, ওই পরিমাণ শুক্রাণু দিয়ে একজন নয়, দুইজন নয়, 1000 নয়, 2000 নয়, 1 লাখ নয়, 2 লাখ নয়, 20 কোটি মানুষ হতে পারে।
এই যুবকরাই এক সময় সমাজের চেয়ারম্যান হবে, মেম্বার হবে, এমপি হবে, মন্ত্রী হবে। অনুষ্ঠানের সাথে সম্পৃক্ত থাকা এর মাধ্যমে একটা ইসলামের যেই অনুভূতির বীজ তাদের অন্তরে বপন হয়েছে, এটাই এক সময়ে বিশাল বৃক্ষে পরিণত হয়ে ফুলে ফলে সুশোভিত হবে, যার সুফল সমাজ এবং রাষ্ট্র ভোগ করবে। এই ওয়াজ মাহফিলগুলোকে কেন্দ্র করে এলাকার মানুষের মাঝে পরস্পরের দূরত্ব তৈরি হয়, দূরত্ব দূর হয়, আন্তরিকতা বৃদ্ধি পায়। এখানে যদি কোনো দলীয় মাহফিল হতো, দলীয় প্রোগ্রাম হতো, যে দল আয়োজন করে ওই দল ছাড়া অন্য কোনো দলের লোককে আসতো? আপনারা কি আমার কথা বুঝতেছেন? কিন্তু ওয়াজ মাহফিলের কারণে শুধু কি এক দলের মানুষ এখানে? সব দলের মানুষ এখানে কম বেশ। তাহলে ওয়াজ মাহফিল ছাড়া সব দলের মানুষদেরকে নিয়ে একটা প্রোগ্রাম করার বিকল্প কোনো প্রোগ্রাম আমাদের দেশে আর। এই ওয়াজ মাহফিলগুলোতে এসে শ্রোতারা কোরআন সুন্নাহর আলোচনা শুনে পরকালমুখী হয়, আল্লাহমুখী হয়, অপরাধমুক্ত জীবন যাপনের জন্য স্পৃহা জাগে, বিগত দিনের অপরাধের জন্য ক্ষমা চাওয়ার অনুভূতি জাগে, আল্লাহর কাছে তওবা করার অনুভূতি জাগে। আমার এই কথাগুলোর সাথে কি আপনারা একমত? ওয়াজ মাহফিলগুলোতে এসে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, বিভিন্ন জিকির আজকারের মাধ্যমে অনেক সওয়াব অর্জন হয়, ইসলামের অনেক কিছু শেখা যায়। বিশেষ করে ওয়াজ মাহফিল যদি না হতো তাহলে এই সময়টা তো আপনারা দোকানে পাটে অন্য গল্প গুজবে কাটাতেন। অন্তত এই ওয়াজ মাহফিল হওয়ার কারণে ওই গল্প গুজব থেকে তো বাঁচা গেল। তাহলে আমি এতক্ষণে কয়েক মিনিট ওয়াজ মাহফিলের যে উপকারিতার কথা বললাম, ওয়াজ মাহফিলের উপকারিতা শুধু এগুলোই না, আরো আছে। ওয়াজ মাহফিলের অনেক ফায়দা, কোনো সন্দেহ নাই। কিন্তু আমার আপনাদের কাছে প্রশ্ন, আমাদের দেশে যে পরিমাণ ওয়াজ প্রতি বৎসরই বাড়ে, গত বৎসর যে পরিমাণ ওয়াজ হয়েছে এবছর তার থেকে কম না বেশি? আগামী বৎসর একটা সময় ছোটবেলায় দেখতাম কয়েক গ্রাম ব্যাপী একটা ওয়াজ হতো, এখন এক গ্রামেই কয়েকটা হয়, ঠিক না? কিছুদিন পরে হয়তো বাড়িতে বাড়িতে শুরু হবে। এই যে ওয়াজ মাহফিল প্রতি বৎসরই বাড়ছে, সমাজ এবং রাষ্ট্রের অপরাধ কি সে পরিমাণ কমছে না বাড়তেছে? আপনাদের আওয়াজ তো বাড়ে নাই। অপরাধ কমতেছে না বাড়তেছে? যেমন আমি কিছু অপরাধের কথা আপনাদেরকে বলি: চুরি, ডাকাতি, জেনা, ব্যভিচার, সন্ত্রাস, মাস্তানি, চাঁদাবাজি, ইভটিজিং, ডাইল, গাঁজা, হিরোইন, বাবা, ইয়াবা, দুর্নীতি, মিথ্যা কথা, মিথ্যা মামলা, মিথ্যা সাক্ষী, মিথ্যা রায়। এই অপরাধগুলো সমাজ থেকে দিন দিন কমে যাচ্ছে, তাও বলে নাই। কমতেছে না বাড়তেছে? যদি নিরপেক্ষভাবে জবাব দেন, আমার মন বলে জবাবটা হবে এমন যে গোটা পৃথিবী অপরাধের মহাসাগরে ডুবে আছে। তাহলে এই ওয়াজগুলো যায় কই? আমার একটু বুঝাই দেন আপনারা। আমি কি ওয়াজ মাহফিলের বিরুদ্ধে বললাম? ওয়াজ মাহফিলের উপকারিতা আছে, কোনো সন্দেহ
নাই।
কিন্তু এই ওয়াজ মাহফিলগুলো দিয়ে সমাজ অপরাধ মুক্ত হচ্ছে না, রাষ্ট্র অপরাধ মুক্ত, এ ব্যাপারে তো আপনারা একমত। আপনারা সম্ভবত আমার প্রতি একটু রাগ, তো কথা তো এখন অনেকে মুখ খোলেই নেই। দেখেন, সুদ যে হারাম, এটা এখানে সবাই কি জানেন? কারা কারা জানেন না একটু হাত তোলেন তো দেখি। সবাই জানেন সুদ হারাম? এটার জন্য কি আর ওয়াজের দরকার আছে? এটা তো আপনারা জানেন, এটা কবিরা গুনাহ। এরপরেও যদি আজকে সব বক্তারা শুধু সুদের ব্যাপারেই কথা বলেন, আগামীকালকে আপনাদের এই গ্রাম থেকে সুদ একেবারেই বন্ধ হয়ে যাবে। বন্ধ হবে? তাহলে সুদের জায়গায় সুদ, ওয়াজের জায়গায়, তাহলে ওয়াজ করে লাভ কি? আমার একটু বুঝাই দেন, আমি জায়গা ওয়াজগুলো যায় কই? হ্যাঁ, ওয়াজে নগদ লাভ হলো বক্তাদের আর মাইকওয়ালা প্যান্ডেলওয়ালা। পৃথিবীতে সব কাজ কারবার বাকিতে চলে। যেই দোকানে লেখা থাকে বাকি দেওয়া নিষেধ, বাকি দেওয়া বড় কষ্ট, বাকিতে বন্ধুত্ব নষ্ট, বাকি চাহিয়া লজ্জা দিবেন না, এই জাতীয় দোকানেও বাকি চলে। কিন্তু কোন হুজুরে আজ পর্যন্ত বাকিতে ওয়াজ করছে এরকম শুনছেননি? শোনার কোনো সম্ভাবনা আছে? কোনো সম্ভাবনা। সম্মানিত দিনী ভাইরা, আমরা কি চাই আমাদের সমাজ এবং রাষ্ট্রটা অপরাধ মুক্ত হোক? কারা কারা চাই না হাত তোলেন তো দেখি। জোশ থাকা ভালো, তবে হুঁশ, জোশ আইনের লগে একটু হুঁশটা থাকতে হবে। আমরা কি চাই আমাদের সমাজটা অপরাধ মুক্ত একটা সমাজ হোক? কারা কারা চাই এবার হাত তোলেন তো দেখি। হাত না। তাহলে আমরা সবাই চাই আমাদের সমাজটা কি হোক? অপরাধ
মুক্ত হোক।
এখন ওয়াজ কি শুধু এই গত 5 বছর চলতেছে না আরো আগ থেকে?
আরো আগ থেকে।
এখানে যারা 50 আর 80-90 বছর বয়স্ক মানুষ, ওনারাও তো ওনাদের ছোটবেলা থেকে ওয়াজ শুনতে আছে। তাহলে এই আমাদের বাংলাদেশে ওয়াজ শুধু 1-2 বছর না, শত শত বছর পর্যন্ত ওয়াজ। এই শত শত বছর ওয়াজ করার পরেও সমাজ অপরাধ মুক্ত।
হয় নাই।
তাহলে বোঝা গেল আরো কয়েকশো বছরও যদি চলে ওয়াজ দিয়া সমাজকে অপরাধ মুক্ত বানানো। তাহলে আমরা তো চাই সমাজটা অপরাধ মুক্ত হোক। ওয়াজ দিয়া যেহেতু সম্ভব না, হচ্ছে না, হয় নাই, তাহলে এখন সমাজটা অপরাধ মুক্ত হবে কি দিয়ে? আইন তো বুড়া তো খারাপ বলে নাই, মোটামুটি আগেছে। তো কি দিয়ে? একটা ইউনিয়নে, একটা এলাকায় সব মানুষ কিন্তু অপরাধী না। আপনি এটার পিছনে যে সময় দিছেন, এত কষ্ট যদি বাড়িতে করতেন বহুত উপকার হতো। এগুলোতে তো ডিস্টার্ব হয়। বলতেছিলাম, একটা সমাজের সব মানুষ অপরাধী না। এগুলো যারা ব্যবহার করেন তাদের নিয়ম হলো হয় আগেই সেটিং দিবেন, অথবা বাহির থেকে সেটিং করে এনে শুধু এখানে জাস্ট একার শুরু থেকে কি কয়টাকে গায়ে হলুদ, গেট, কাবিনেট টিয়া সব যদি ইয়ানে করেন, একা জিহুতের নাম রাউন্ড সহ, তাহলে তো বড় মুশকিল।
সম্মানিত দ্বীনি ভাইরা, একটা সমাজের সব মানুষ অপরাধী না। ওই আবু জেহেলের মুরিদদেরকে, ওই আবু জেহেলের কর্মীদেরকে কোন হুজুরের ওয়াজে আপনি সোজা বানাবেন? কোন পীর সাহেবের ফানি ফড়া কোন হুজুরের ওয়াজ দিয়ে সোজা বানানো যাবে? মনে হয় যাবে? জি, আমি কি বুঝতে পারলাম কথা? তাহলে আমরা চাই সমাজটা অপরাধ মুক্ত হোক, আবার ওয়াজ দিয়ে সমাজ অপরাধ মুক্ত হচ্ছেও না। তাহলে এখন করণীয় কি? মূলত সমাজ এবং রাষ্ট্রকে অপরাধ মুক্ত বানাতে হলে ওয়াজ নয়, আইন লাগবে। কি লাগবে? আর আসতে বলেন, কি লাগবে? আইন। এখন এই ব্যাপারে কি আমরা সবাই একমত হলাম? আপনারা আছেন তো আমার সাথে? শুনেন তো, এভাবে কিছু কথা বললে শোনা যাবে তো ইনশাআল্লাহ। এখন আইন দুই ধরনের, বাস ছোট মানুষ বসে গেছে। একটা হলো আল্লাহর আইন, একটা হলো মানুষের আইন। আইন কয় প্রকার? এটাও বললেন না, কয় প্রকার? এক, জোরে বলেন, আবার বলেন। দুই, মানুষের আইন। এখন মানুষের জন্য মানুষের আইন দিয়ে কি সমাজ অপরাধ মুক্ত বানানো যাবে, না আল্লাহর আইন লাগবে? মানুষের আইন দিয়ে সমাজ অপরাধ মুক্ত বানানো যাবে না কেন? হ্যাঁ, কোন আমরা তো একটা কথাবার্তা না বলি, আমরা তো ওয়াজ করি না, ওয়াজ প্রধান বক্তা করবে, আমি আসছি আপনাদের সাথে একটু কথাবার্তা বলার জন্য।
যিনি আইন করতেছেন
হ্যাঁ,
যিনি আইন করতেছেন উনি নিজে তো ভঙ্গ করতেছেন।
আমি তো ওয়াজ করি না, একটু কথাবার্তা বলি আপনাদের সাথে। ওয়াজ প্রধান অতিথি শেষে যিনি আসবেন উনি খুব সুন্দর করে ওয়াজ করবেন। আপনারা কি এভাবে কথা বললে বিরক্ত হবেন না তো ইনশাআল্লাহ? পরে আবার ইমাম সাহেবের আয়োজকরে কইবেন নিজে হুজুর তো ওয়াজ করে নাই, কথা না কইছে, সমস্যা নাই তো ইনশাআল্লাহ। তাহলে মানুষের আইন দিয়ে সমাজ অপরাধ মুক্ত বানানো যাবে না কেন? একটু মনোযোগ দিয়ে শুনে নিরপেক্ষ চিন্তা নিয়ে। মূলত মানুষের জন্য মানুষের আইন করার অধিকারই নেই, বুঝেন নাই? কারণ যে আইন করে সেও মানুষ, যাদের জন্য করে তারাও।
যে আইন করে সেও গোলাম, যাদের জন্য করে তারাও, তাহলে সবাই কি? তো গোলাম তো গোলামদের জন্য আইন বানাবার অধিকারই রাখে না, গোলামদের জন্য আইন বানাবার অধিকার রাখেন শুধু মালিক। মালিককে।